তো হ্যালো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাবো। তো দেখো এই যে, এই তুই তোর বাবার গাড়িতে উঠে কি করছিস?
এই যে বাইক চালাচ্ছি।
তুই বুলেট চালাচ্ছিস?
হ্যাঁ।
বাবা, তুই পারিস বুলেট চালাতে?
হ্যাঁ, চাবি আছে।
তোর বাবা যদি এসে দেখে তুই বুলেট চালাচ্ছিস কি বলবে বলতো? এটা কার গাড়ি?
কি?
এটা তোর গাড়ি?
এটা আমার গাড়ি। বাবা। হ্যাঁ।
বাবা, এটা তোর বাবার?
বাবা তো উম, ওই যে বাবা তো স্কুটি।
বাবার স্কুটি।
হ্যাঁ, আমি এই গাড়িটা কিনেছি।
তুই এই গাড়িটা কিনেছিস? হ্যাঁ, তুমি এই গাড়িটা কিনেছো?
হ্যাঁ,
কাকে নিয়ে ঘুরতে যাবা কিনেছো?
আমার গার্লফ্রেন্ড নিয়ে।
গার্লফ্রেন্ড নিয়ে?
হ্যাঁ।
বাবা, গার্লফ্রেন্ড নিয়ে কোথায় যাবি ঘুরতে?
আহ, সিমলায়।
সিমলা। দেখো আমার অনিশ বাবুর কত স্বপ্ন, এই বুলেটে করে গার্লফ্রেন্ডকে নিয়ে হচ্ছে কোথায় যাবে? সিমলা। সিমলা বেড়াতে যাবে। ও উঠে বসে আছে, ও গাড়িটা চালাচ্ছে, স্ট্যান্ডে রেখে দিয়েছে, রেখে দিয়েছে।
আমার গার্লফ্রেন্ড আসবে হেঁটে হেঁটে, তারপরে যাবো।
হ্যাঁ,
আমার গার্লফ্রেন্ড হেঁটে হেঁটে আসবে রাস্তার থেকে, তারপরে আসবে, তারপরে যাব হিমালয়।
কোথায়? হিমালয়? সে আবার কোথায়?
অনেক দূর, স্টেশনে করে।
অনেক দূরে।
হ্যাঁ, স্টেশনে করে যেতে হবে, এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ লাগবে বাইকে বুলেটে করে যাবা?
হ্যাঁ,
তাই?
ট্রেনেও তো যাওয়া যায়, উপরে শোয়ার জায়গা থাকে।
ট্রেনে উপরে শোয়ার জায়গা আছে?
হ্যাঁ, এই সেদিন ভাইজ্যাগ গেলাম, সেদিনও একটা ট্রেনে বগির মধ্যে ওই যে শোয়ার জায়গা রয়েছে।
তুমি গেছিলে, শুয়েছিলে? তাই?
হ্যাঁ, ভেতরে।
তুমি ভয় পাওনি?
না
একটু ভয় পাওনি?
না, সেকেন্ড ডে আমি একা ঘুমাই।
একা একা ঘুমিয়েছিলে?
তারপরে পরের সপ্তাহে আমার মার সাথে ঘুমাই।
হ্যাঁ, তোর বাবা যদি এসে দেখে তুই এখানে বসে আছিস, বসে আছিস কি বলবে বলতো? কি বলবে? এই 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 তুই আমার গাড়িতে উঠেছিস, আমার গাড়িতে উঠেছিস, তাই বলবে।
আসবে না, বসেই থাকবো।
বসেই থাকবা?
আমার গার্লফ্রেন্ড না আসলে পরে যাবো না।
আরে বাবা, গার্লফ্রেন্ড না আসলে পরে যাবে না, দেখেছো? গার্লফ্রেন্ড না আসলে পরে যাবে না। কি কথা ছেলে, যে গার্লফ্রেন্ডের সঙ্গে যাবে, সবসময় গার্লফ্রেন্ড ছাড়া কিছু বোঝে না। তো টাটা করো।
টাটা। পরের সপ্তাহে আমি বুলেট চালাই থাকবো।
<laughs>